আজকে সারা ভারতবর্ষ উত্তাল একটা রাম মন্দিরকে উদ্বোধন করাকে কেন্দ্র করে, যেখানে জাতি হিন্দু, মুসলমান, খ্রিস্টান সমস্ত ধর্মাবলম্বীর মানুষ আজকে ভারতবর্ষে বাস করে সবাই সমান অধিকার নিয়ে। সেই জায়গায় আমরা আজকে পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আমাদের বাংলা সঠিক পথে থাকে, যেরকম ছিল সমস্ত ধর্মাবলম্বী মানুষ একত্রিতভাবে আমরা যেভাবে বন্ধুসুলভ আচরণের মধ্য দিয়ে আমরা বসবাস করছি, সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্যেই আজকে উনি সর্বধর্মাবলম্বী লোকদের নিয়ে গির্জা, মসজিদ, মন্দির সমস্ত মানুষকে, সমস্ত মানুষের মধ্যে যাতে কোনো ভয় আতঙ্ক বাংলার মানুষের মধ্যে না থাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আজকে আমরাও সর্বধর্মাবলম্বীর মানুষদের নিয়ে আজকে আমরা কৃষ্ণনগর শহর পরিক্রমা করব। মানুষের মনের মধ্যে যাতে কোনো ভয় আতঙ্ক না থাকে সেই দিকে নজর রেখেই আজকে আমরা এই মানে পথসভা বা আমরা র্যালির মধ্যে দিয়ে মানুষকে সচেতন করব যে আগামী দিন যাতে আজ ভারতবর্ষে যে জায়গায় পৌঁছচ্ছে সেই জায়গায় অন্যান্য রাজ্যের মতো আমাদের পশ্চিম বাংলায় যেন না হয়, আমরা সেই দিক নজর রেখেই আজকে আমাদের এই পদক্ষেপ।
আজকের দিনেই কেন করতে হলো এটা?
আমরা আজকের দিনেই মানুষ ভীত আতঙ্কিত যে আজকে আমাদের কি হবে। সমস্ত ধর্মাবলম্বীর মানুষ যারা হিন্দু ধর্ম ছাড়াও আমরা সবাই হিন্দু, আমরা সকালবেলা উঠে স্নান করে উঠে পুজো করে তবে আমরা আমাদের দৈনন্দিন কাজে আমরা ব্যস্ত হই। কিন্তু এমন একটা দল আজকে ভারতবর্ষের বুকে রাজত্ব চালাচ্ছে যেখানে ধর্ম মুসলিম থাকবে না। দেখুন আজকে সমস্ত মুসলিম মানুষ হিন্দু সমস্ত স্টারদের, সমস্ত শিল্পপতিদের আজকে আহ্বান করেছে আমাদের কেন্দ্রীয় সরকার, কিন্তু যারা মুসলিম স্টার আছে, যারা যে কোনো আপদে বিপদে মানুষকে করোনা প্রাককালে বর্ষা বন্যার সময় যারা হাজার হাজার টাকা বা লক্ষ লক্ষ টাকা দান করে সাধারণ মানুষের পেছনে, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, এই বৈষম্য বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে নিয়ে আমরা চলার জন্যেই আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের মধ্যে ভীত সন্ত্রস্ত যাতে না হয় সেই দিক নজর রেখেই আজকের এই আমাদের কর্মসূচি।
এই যে রাম মন্দির উদ্বোধনে কি আপনারা কোনো ভয় উপলব্ধি করছেন?
কোনো ঝামেলা বা কোনো ভয় যে এটা
না না না, ভয় পাওয়ার কিছু নেই। আমরা আমাদের বাংলার মানুষকে যাতে সচেতন করার জন্যে, ভয়ের কোনো ব্যাপার নেই। আজকে কোথায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে তার ছোঁয়া যাতে আমাদের বাংলার মধ্যে, শান্ত বাংলা, সর্বধর্মাবলম্বী মানুষকে নিয়ে চলা বাংলা, সেই বাংলায় যাতে কোনো রকম অশান্তি সৃষ্টি না হয় সেই দিক নজর রেখেই আমরা আজকে আমাদের এই যে পদক্ষেপ।
অশান্তিটা কিসের জন্য ভাবছেন? কি নিয়ে?
আজকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা ভেদাভেদ সৃষ্টি করার জন্য যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল। সারা পশ্চিমবাংলায় প্রতিটি ব্লকে ব্লকে এই মিছিল হবে। আজকে বিজেপি দেখুন, আজকে ওদের রাম মন্দির উদ্বোধন তো আর কৃষ্ণনগর শহরে না, আমাদের এটা দীর্ঘদিন আগেকার ঘোষিত কর্মসূচি। আজকে বিজেপিও আজকে ঘূর্ণি হালদার পাড়ার থেকে মিছিল করবে ঠিক করেছিল বেলা 1টার সময়, আমাদের মিছিল বিকেল 3টের সময়। আজকে ওদের 1টার সময় মিছিল এখনো পর্যন্ত বেরোয়নি, যাতে সামনাসামনি হয়ে একটা গন্ডগোল অশান্তি সৃষ্টি করার, আমরা সেদিকে পা দেবো না। আমরা চাই শান্তিপূর্ণভাবে মিছিল বা সাধারণভাবে মানুষের পাশে থাকতে, আমরা সেদিকে আমাদের নজর থাকবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা পুলিশকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করার পরই আমরা পুলিশকে লিখিতভাবে আমরা মানে আজকে 22 তারিখে বেলা 3টের সময় আমরা পোস্ট অফিসের মধ্যে থেকে আমরা মিছিল বের করব। আমরা লিখিত দিয়েছি। পরবর্তীতে শোনা যায় যে বিজেপিও একটা মিছিল বের করবে, যে সেটা বেলা 1টার সময়। আমাদের কোনো প্রবলেম নেই, বেলা 1টার সময় মিছিল বেরোতেই পারে। তারাও একটা রাজনৈতিক দল বা হিন্দু ধর্মের, আমরাও হিন্দু ধর্ম অবলম্বন করি, সুতরাং মিছিল বেরোতেই পারে। কিন্তু দেখুন, মিছিলটা এখনো পর্যন্ত বেরোয়নি, এখন কোনো উদ্দেশ্য কিনা সেটা আমরা বলতে পারবো না, সেটা পুলিশ আছে, প্রশাসন আছে, তারা দেখবে। আমার নাম প্রদীপ দত্ত, আমি কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।